আসসালামু আলাইকুম। দেখেন কিরকম তুষার পড়তে আছে, তুষার পুরো পুরা আজকে প্রথম আমার জীবনে প্রথম তুষারপাত দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন পুরা মাটি সাদা হয়ে গেছে এটা তুষার, তুষার পুরো সব সাদা হয়ে গেছে। জীবনে প্রথম তুষারপাত দেখতেছি, ভালোই লাগতেছে। এই দেখেন, এই যে দেখেন তুষার, তুষারপাত হচ্ছে, খুবই ঠান্ডা, হাত টাত সব পাথর হয়ে যেতেছে, পাথর, এত ঠান্ডা। দেখেন কি পরিমাণ তুষার পড়তে আছে। যে বড় বড় স্যারেরা সবাই জায়গায় দাঁড়িয়ে আছে, সেফটি অফিসার সবাই জায়গায় দাঁড়িয়ে আছে। এই অফিস আমাদের। এই।